আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে আমরা অর্থনৈতিক কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় সমূহ এই একটি বিষয়ের ওপরে আজকে অ্যাসাইনমেন্ট সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন, এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলমান রয়েছে। প্রথমে রয়েছে কি উৎপাদন হবে, কাদের জন্য উৎপাদন হবে এবং কিভাবে উৎপাদন করা হবে। কাজের উদ্দেশ্য, শিক্ষার্থীরা একজন উদ্যোক্তা কিভাবে সীমিত সম্পদে অধিক সংখ্যক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন, অর্থাৎ কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় কি তা জানতে পারবে। কাজের নির্দেশনা, শিক্ষার্থীরা প্রথমে কেন্দ্রীয় সমস্যাগুলো সম্পর্কে ধারণা লাভ করবে। পাঠ্য বইয়ে দেওয়া ছকে উদ্যোক্তার করণীয়সমূহ লিখবে। নমুনা সমাধানে তোমরা যেটি লিখবে, কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় ক্রম ১, যদি উদ্যোক্তার কাছে পর্যাপ্ত মূলধন থাকে তাহলে তিনি অধিক উৎপাদনশীল যন্ত্রপাতি কাজে লাগিয়ে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। ২, যদি উদ্যোক্তার নিকট পর্যাপ্ত মূলধন না থাকে তাহলে অধিক শ্রম নিয়োগ করে অতিরিক্ত সম্পদ উৎপাদন করে তিনি ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। ৩, পূর্বে নির্ধারিত লাভের থেকে কিছুটা লভ্যাংশ কমিয়ে তবে গুণগত মান ঠিক রেখে তিনি অধিক ভোক্তার নিকট পণ্য বিক্রি করে লাভবান হতে পারবেন এবং অধিক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। ৪, তুলনামূলক সাশ্রয়ী কাঁচামাল ব্যবহার করে পণ্য উৎপাদন করলে কম খরচে অধিক পণ্য উৎপাদনের মাধ্যমে তিনি অধিক সংখ্যক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। ৫, পণ্যের অনলাইন অর্ডার নিয়ে হোম ডেলিভারির ব্যবস্থা করলে অধিক ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন। ৬, পণ্য পরিবর্তন ও প্রয়োজনে পণ্য ফেরত নেওয়ার ব্যবস্থা রেখে অধিক ভোক্তার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল কাজ একের অর্থনৈতিক কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় সমূহের একটি প্রতিবেদন। পরবর্তী কাজ ২-এ খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।